আসসালামু আলাইকুম, আমি জুবেদ, সবাইকে আবারও স্বাগতম স্টাডি ফার্স্ট ইনফো ইউটিউব চ্যানেলে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি একজন না, প্রায় কয়েকজনের কাছ থেকে কমেন্টস পেলাম যে অনেকেই নাকি বলছেন যে অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে বাংলাদেশিদের জন্য কোনো ভিসা নাই। তো আমাকে কয়েকজন কয়েকটা ইমেল এবং কয়েকটা ফেসবুকের গ্রুপের লিঙ্কও দিচ্ছেন এবং সেখানে তারা উল্লেখ করছেন যে অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে নাকি বাংলাদেশিদের জন্য কোনো ভিসা নাই। যেমন অনেকেই ভাবতেন যে মানে আমেরিকাতে যে ডিভি লটারি হতো সেটা বাংলাদেশের জন্য বন্ধ, এমনইভাবে নাকি অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতেও বাংলাদেশিদের জন্য বন্ধ। তো এইটা মেক করার অনেকগুলা ওয়ে আছে। অ্যাকচুয়ালি অনেকেই বলতেছেন যে বাংলাদেশ থেকে হবে না, তো আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ান পাসপোর্ট মেক করতে হবে। এবং অনেকেই আমার মানে কি বলবো ইউটিউবের কমেন্টস বক্সেও অনেকেই তাদের মোবাইল নাম্বার সহ ইমেল অ্যাড্রেস দিয়ে দেন যে ইন্ডিয়ান পাসপোর্ট বানাতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। বা অনেকগুলা বাংলাদেশে অনেকগুলো ইন্ডিয়ান এজেন্সি আছে যারা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান পাসপোর্ট মেক করে দেয়। তো আমি সবার স্বার্থে বলতেছি যে এটা হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যা কথা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুয়া একটা নিউজ। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে বাংলাদেশি আমরা যারা আছি মানে সবাইকে অ্যাকচুয়ালি বিভ্রান্ত করার জন্য বা সবাইকে ভুল পথ দেখানোর জন্য ওরা বলতেছে যে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া কোনো ভিসা হবে না। তো ইন্ডিয়ান পাসপোর্ট বানানোর জন্য তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা তাদের কাছে যাবেন, গিয়ে ইন্ডিয়ান পাসপোর্ট বানাবেন, ইন্ডিয়ান পাসপোর্ট বানানোর জন্য আপনি অনেকগুলা টাকা তাদেরকে দিবেন। এটা হচ্ছে তাদের অ্যাকচুয়ালি মানে মেইনলি হচ্ছে তাদের ব্যবসা। অনেকেই এটাও বলে যে বাংলাদেশ থেকে ভিসা অনেক কান্ট্রিতে খুবই কম হয়, তো আপনি যদি ইন্ডিয়ান পাসপোর্ট বানান তাহলে সেক্ষেত্রে আপনার ভিসা অনেক বেশি হবে। আমরা হয়তো বা এটা কিছুটা সত্য, কারণ বাংলাদেশের চেয়ে ইন্ডিয়ার ভিসাটা খুব বেশি হয়, কিন্তু এটার মানে এই নয় যে আপনি বাংলাদেশে আছেন বলে আপনার ভিসা হবে না। এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আপনার ডকুমেন্টসের উপর, আপনার স্কিলের উপর, আপনার এডুকেশনের উপর, সব কিছুর উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি ভিসা দেয়। তো হয়তো ইন্ডিয়াতে যারা অ্যাপ্লিকেশন করে তাদের মানে সিভি আপডেট সব কিছু অনেক ভালো ছিল, যার কারণে তাদের ভিসার ইস্যুটা বাংলাদেশের চেয়ে বেশি। বা যারা এই ধরনের নিউজ পাবলিশ করতেছে যে বাংলাদেশের জন্য australian visa বন্ধ, এটা হান্ড্রেড পার্সেন্ট ভুয়া নিউজ। যদি কোনো australian কোনো পেজে বা কোনো প্রুফ করা কোনো পেজ থেকে যদি কোনো ধরনের আর্টিকেল পাওয়া যায় তাহলে আপনারা আমাকে ইনবক্স করবেন বা কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ সেই সম্পর্কে বুঝে আমি আপনাদেরকে জানাবো। বাট আমার জানা মতো এই ধরনের কোনো নিউজ নাই যে বাংলাদেশিদের জন্য australian visa বন্ধ। তো যাই হোক, ভালো থাকবেন, সবসময় সতর্ক থাকবেন, দালাল হতে সাবধান, যা করবেন নিজে জেনে শুনে বুঝে করুন। আল্লাহ হাফেজ।